লাভগুলো দেখেন, চারজন কিন্তু
এই যে দর্শক দেখেন, সো এই যে লাফাচ্ছে, ম্যাট্রেসের কিন্তু কোনো সমস্যা হবে না।
কিচ্ছু হবে না, লাভ কিন্তু কম না, জোরে সোরে দিচ্ছে। তো এইরকম দেখে আপনারা কিন্তু ম্যাট্রেসটা নেবেন।
সো তাদের এখানে যেমন সোফার ফোম কাভার আছে, তাদের এখানে কিন্তু ইউজ পরিমাণ ম্যাট্রেস আছে। সো তাদের নিজস্ব যেহেতু কারখানা আছে, ম্যাট্রেসগুলো কীভাবে বানায়, ম্যাট্রেসের কোনটার কত দাম সবই কিন্তু আমরা দেখাবো। সো এই ম্যাট্রেসটা নিলে কিন্তু আপনাদের যে ঘাড়ে ব্যথা বা কোমরে ব্যথা হয় সেটা কিন্তু হবে না। আর এই ম্যাট্রেসটা কিন্তু একেবারে নতুন এসেছে। সো যারা আপডেট ম্যাট্রেসগুলো চান এবং দেশের বাইরের ম্যাট্রেসগুলো বাসায় বসে নিতে চান, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন।
মূল বিষয়টা হচ্ছে ম্যাট্রিক্স আপনারা যখন কিনবেন কোনো দোকান থেকে বা ফ্যাক্টরি থেকে, অবশ্যই এই কাপড়টার ভিতরে কি থাকে সেটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। আর এটা ওয়েট সম্পূর্ণ হবে, এটা আপনার প্রায় 60 থেকে 70 কেজির মতো ওয়েট হবে, বিন্দু পরিমাণ কিন্তু ডাবার কোনো সম্ভাবনা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইহকাল গ্যারান্টি পাচ্ছেন এই ম্যাট্রেসটায়।
সো এই যে দেখেন, আমি
ভাই এত চাপাচাপি যাতায়াতের পর কিছু হয় নাই, তা আপনি বাসায় নিয়ে আপনি দাঁড়াও, দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও,
সাইডটা থেকেও দেখাই, দেখেন এখানে কিন্তু কোনো প্রবলেম হয় না।
ভিতরে নাই ফাঁপা। এটা একটা কোয়ালিটি ম্যাট্রেস, দেখেন ছেড়ে দেই, এই দেখেন বিদ্যুৎ গতিতে চলে যাচ্ছে, ওর শক্তি আগের মতোই।
ওকে,
এটা আমরা ইহকাল গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ভাঙবে না প্লাস মচকাবে না। আর সমগ্র বাংলাদেশের ডোর টু ডোর ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা,
তাই হালাল এইবার প্রোডাক্ট নিতে হলে হালাল টাকা নিয়ে আসবেন, ভালো প্রোডাক্ট কিনবেন, আমার এখান থেকে নিতে হবে না। বাংলাদেশের যে প্রান্ত থেকে কিনেন ভাইয়া বা আপু, ভালো প্রোডাক্ট কিনবেন।
অনেক অনেক কাপড় আছে, কাপড় যেটা আপনার পছন্দ নিজে থেকে চুজ করে দেবেন, সেটাই কিন্তু আপনাদের বানিয়ে দেওয়া হবে।
তো এই ম্যাট্রেসটা মূলত একটা রয়্যাল রিবন্ডেড হয়, এটা হচ্ছে পাঞ্চ রিবন্ডেড বিলে দুই পাশে দুইটা লেয়ার দেওয়ার পরে আপনার শক্ত করা হয়।
হুম হুম, আচ্ছা।
তো এটা কিন্তু আমরা যেটা ভালো মানের একটা হিট বন্ড ইউজ করছি। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট আপনার বাসা যাওয়ার পরে আপনি টাকা দিলেন, সমস্যা নেই, বা একদিন ঘুমাবার পর দিলেন তাতেও সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি বিক্রমপুর বেডিং হাউসে। দর্শক আপনারা জানেন বিক্রমপুর বেডিং হাউস মানে কিন্তু সোফার ফোম কাভার এবং ম্যাট্রেস। সো তাদের এখানে যেমন সোফার ফোম কাভার আছে, তাদের এখানে কিন্তু ইউজ পরিমাণ ম্যাট্রেস আছে। সো তাদের নিজস্ব যেহেতু কারখানা আছে, ম্যাট্রেসগুলো কীভাবে বানায়, ম্যাট্রেসের কোনটার কত দাম সবই কিন্তু আমরা দেখাবো। আমি একটু দেখাই আপনাদের, তাদের কিন্তু পাশাপাশি দুইটা শপ, এটা হচ্ছে ম্যাট্রেসের পোর্শনটা, আর এই পাশে যদি দেখায় এখানে কিন্তু সোফার ফোম কাভারগুলো পাবেন। আর তাদের যে ম্যাট্রেস কারখানা সেটা কিন্তু তাদের শপের পাশে, এখান থেকে 10 সেকেন্ড সময় লাগে। তো চলেন আমরা তাদের ম্যাট্রেস যে ফ্যাক্টরি সেখান থেকে ঘুরে আসি। তো দর্শক আমরা কিন্তু চলে আসলাম বিক্রমপুর বেডিং এর যে কারখানা সেখানে। সো বিক্রমপুর বেডিং কিন্তু দীর্ঘদিন ধরে সেবা দিয়ে আসছে। সো তারা কিন্তু আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। তারা নতুন একটা আপডেট ম্যাট্রেস নিয়ে এসেছে, দেখেন একেবারে কিন্তু সলিড, আর এটা অর্থোপেডিকের জন্য উপযোগী। সো এটা অর্থোপেডিক ম্যাট্রেসই বলতে পারেন। আমি যদি একটু দেখাই আপনাদের, একেবারে কিন্তু সলিড একটা ম্যাট্রেস। সো এই ম্যাট্রেসটা নিলে কিন্তু আপনাদের যে ঘাড়ে ব্যথা বা কোমরে ব্যথা হয় সেটা কিন্তু হবে না। আর এই ম্যাট্রেসটা কিন্তু একেবারে নতুন এসেছে। সো যারা আপডেট ম্যাট্রেসগুলো চান এবং দেশের বাইরের ম্যাট্রেসগুলো বাসায় বসে নিতে চান, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন। সো ম্যাট্রেসগুলোর দাম কত আর কি কি থাকছে সবই কিন্তু আমরা এই ভিডিওতে দেখাবো। সো চলেন সরাসরি চলে যাই ভিডিওতে।
দেশ ও প্রবাস থেকে কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভাইয়া বা আপু, আপনারা যারা ম্যাট্রিক্স কিনতে চান তারা কি এই কাপড় দেখে কিনবেন না চার কোনা চারটা টুপি দেখে কিনবেন? যদি কাপড় দেখে কিনেন তাহলে কাপড় দেখে কিনবেন, আর যদি টুপি দেখে কিনেন তাহলে টুপি দেখে কিনেন। কিন্তু মূল বিষয়টা হচ্ছে ম্যাট্রিক্স আপনারা যখন কিনবেন কোনো দোকান থেকে বা ফ্যাক্টরি থেকে, অবশ্যই এই কাপড়টার ভিতরে কি থাকে সেটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। কেননা আপনারা এই ম্যাট্রেসটা যেই খাটে রাখেন তখন খাট ক্রয় করার আগে দেখেন কাঠ, এটা কিন্তু একটা জ্ঞানী মানুষের কাজ। তো আপনারা যখন ভাইয়া বাপু ম্যাট্রেসটাই যখন আপনারা কিনবেন, এইটার ভিতরে কি থাকে সেটা কিন্তু দেখে নিতে হবে, তাহলে আপনি একটা ভালো প্রোডাক্ট পাবেন।
অবশ্যই।
তো মূলত এখন আমাদের কাছ থেকে দূর দূরান্ত থেকে, প্রবাস থেকে কেন ম্যাট্রিক্স কিনবেন? তো ম্যাট্রিক্স এই কারণে কিনবেন, মূলত আমরা ম্যাট্রিক্সের কাপড় দেখাই তৃতীয় সাবজেক্ট, ম্যাট্রিক্সের ভিতরে যে সেটা কিন্তু আমরা আগে দেখাই। তো এখন মূলত আমাদের এখানে একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স, এইটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স, এটা হচ্ছে যারা আবার একটু নরম নেন তাদের জন্য এই ম্যাট্রিক্সটা। তো এখন হচ্ছে এটা হচ্ছে আমাদের দেশি অর্থোপেডিক ম্যাট্রিক্স, এটাকে তিনটে লেয়ার দিয়ে একটা অর্থোপেডিক করা হয়। আর এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান হাইজেনিক অর্থোপেডিক ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সটা হচ্ছে কি ভাই, এখানে যদি আপনারা চাপ দেন, এই যে একটু এদিকে আমরা দেখা, এখানে যদি আপনারা চাপ দেন এটা কিন্তু বসবে না। এটা আবার যদি আবার এরকম বাঁকা করেন তাতেও কিন্তু এটা ভাঙবে না, দ্রুত গতিতে চলে যাবে।
ভাঙবে না। আচ্ছা,
আর এটা ওয়েট সম্পূর্ণ হবে, এটা আপনার প্রায় 60 থেকে 70 কেজির মতো ওয়েট হবে।
ওকে
ওয়েট সম্পূর্ণ হওয়ার কারণ হচ্ছে 1 কেজি তুলো দিয়ে মাথার বালিশ বানান, তার ভিতরে যদি আপনি একটু পানি দেন এতটুকু হয়ে যাবে। তার মানে পানিটাই করছে ওটা চুপসে নিচে ছোট হয়ে আসছে। ঠিক একটা বালিশ যদি আপনি হাইড্রোলিক মেশিনে তুলা চাপাবার পরে একটা বালিশ বানান, তুলা লাগবে 10 কেজি। ঠিক এই জিনিসটাও ইউরোপিয়ান হাইজেনিক অর্থোপেডিক ম্যাট্রিক্সটা চাপাবার পর চাপাবার পর এতটুকু চলে আসছে। তারপর পরিপূর্ণরূপে একটা জোড়াবিহীন ম্যাট্রিক্স করছে ভিতরে যে রটা।
ওকে
তো এই ম্যাট্রেসটা যেই ভাইটা নেবেন, এটা আমরা ইহকাল গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ভাঙবে না প্লাস মচকাবে না। আর সমগ্র বাংলাদেশের ডোর টু ডোর ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি। আপনার বাসায় প্রোডাক্ট যাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া, পঞ্চগড় থেকে পটুয়াখালী, যে যেখানে নিতে চান সারা বাংলাদেশের 64টা জেলা, থানা, উপজেলা, যে যেখানে নিতে চান ডোর টু ডোর আমরা ডেলিভারি দিয়ে থাকি। হাতে প্রোডাক্ট যাচাই বাছাই করার পর আপনার প্রোডাক্ট আপনি রাখতে পারবেন। তো এই ম্যাট্রেসটা এই কারণে নেবেন, দীর্ঘস্থায়ী হচ্ছে, যাদের ব্যাক পেন তাদের জন্য ভালো, এবং বাঁকা করা যাবে, ভাঙবে না প্লাস মচকাবে না। তো এই ম্যাট্রেসটা আপনার খেয়াল করবেন আমরা কিভাবে বাঁকা করি। এইটা কিন্তু একদম আপনার গোল, যে বাসায় যে আপুর আছে, যে পাটি, এই যে পাটি যেরকম ভাঁজ করে এরকম কিন্তু আপনারা ভাঁজ করতে পারবেন। এই যে দেখেন এইটা।
ওকে, সো দেখেন, আর ম্যাট্রেসটা কিন্তু একবারে হোয়াইট।
তো এখন যদি আপনি ক্যামেরাটা এখানে মারেন দেখবেন একদম পিওর স্ট্রেট থাকবে, ভাঙবে না প্লাস মচকাবে না।
ওয়াও,
যখন ছেড়ে দিব তখন কিন্তু টর্নেডোর গতিতে একটা শব্দ আসবে, এই যে, কারণ এটার শক্তিটা বেশি থাকে।
ওরে জোস তো। হুম হুম হুম
তো এইটা গেলে ম্যাট্রেসটার উপায়টা। আর এইটা অরিজিনাল প্রোডাক্ট আপনারা কেন বুঝবেন, এটা সরাসরি ফ্যাক্টরিতে আসবেন দেখবেন। এবং এখানে কিন্তু আমাদের একটা হাইড্রোলিক প্রেসার মেশিন আছে, এটা হাইড্রোলিক প্রেসার মেশিন। এই মেশিনটা দিয়ে আমরা এই ম্যাট্রেসটা দেখে কিভাবে করি, এইটা রোলারটা দেখবেন, এটার উপর যদি আমরা ঘুরাই, খেয়াল করেন এই যে বিন্দু পরিমাণ, ওঠো তুমি এইখানে বসো, দাঁড়াও, তা আবার একদমই সমান বসো, এই যে দেখেন এই যেই এইটা আপনার যত এইভাবে করবেন দেখবেন এইটা বিন্দু পরিমাণ, ক্যামেরাটা দেখেন, বিন্দু পরিমাণ কিন্তু ডাবার কোনো সম্ভাবনা নাই।
হুম হুম, মানে ডাববে না। আচ্ছা, কিছুই কিন্তু হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইহকাল গ্যারান্টি পাচ্ছেন এই ম্যাট্রেসটায়। তো এইটা গেল মূলত আপনার ম্যাট্রিক্সের বডি, এটা একদম সলিড হবে, এর ভিতরে 9 6 বা 19.5 20 নেই, 20-20 100% একদম হালাল, একদম হালাল ম্যাট্রিক্স যদি পেতে চান, আপনার টাকা যদি হালাল হয়ে থাকে তা হালাল প্রোডাক্ট আপনি নেবেন।
ওকে।
এই প্রোডাক্টটাই 6 ফিট বাই 7 ফিট 13,000 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম 12,000 টাকা। সমগ্র বাংলাদেশের ডোর টু ডোর ডেলিভারি চার্জটা একদমই ফ্রি।
আচ্ছা রবিন ভাই, এই ম্যাট্রেসটা বানানোর পরে তো এরকম উপরে কাপড় থাকবে, তো কাপড় কতগুলো আছে এমন?
জি, কাপড় ভাই এখানে রোল আছে অনেকগুলা, তো এখানে কিন্তু হিউজ পরিমাণ রোল আছে। হিউজ বললে অনেকে বলবে এই কয়টা রোলই, এখানে ভাইয়া মোট 18টা কালার আছে। তো ভালোগুলো কালার, এই যে যেমন একটা ম্যাট্রিক্স দেখেন ডাবল সেলাই করা, সেলাইটা দেখছেন কিন্তু ডাবল, এই যে ডাবল সেলাইয়ের কিন্তু অনেক মাল আছে এখানে, এই সেলাইটাও কিন্তু ডাবল।
এই যে এটা। হুম হুম হুম
তো এইরকম ভালো ভালো কালারগুলো আপনারা কিন্তু বেছে নিতে পারবেন।
হুম হুম হুম
তো এইটা গেল ফরেন অর্থোপেডিক ম্যাট্রিক্স। এখন যারা লোকাল অর্থোপেডিক ম্যাট্রিক্স নেবেন, তো লোকালটা হচ্ছে কি, এটা হচ্ছে লোকাল। তো লোকালটার ভিতরে ভাই ভালো আছে মন্দ আছে, যার যেরকম বাজেট। তো এই ম্যাট্রিক্সটা মূলত একটা রয়্যাল রিবন্ডেড দেয়, এটা হচ্ছে পাঞ্চ রিবন্ডেড বিটে দুই পাশে দুইটা লেয়ার দেওয়ার পরে আপনার শক্ত করা হয়।
হুম হুম আচ্ছা,
তো এটা কিন্তু আমরা যেটা ভালো মানের একটা হিট বন্ড ইউজ করছি, যারা একদম ভালো একটা হিট বন্ড নিতে চান, যেটা আপনার এইভাবে যদি বাঁকা করেন, এই যে যদি এরকম বাঁকা করেন কিন্তু ভাঙবে না, প্লাস মচকাবে না, জোড়া নাই।
হুম হুম। আর জোড়া নাই তো? ওকে।
তারপর সলিড একটা রয়্যাল রিবন্ডেড, এই রিবন্ডেডটা চেনার উপায় আছে, উপায়টা খেয়াল করেন।
হুম,
আপনার কালার কতগুলো হয় বাংলাদেশে বা সারা বিশ্বে?
অনেক কালার,
অনেক কালার। তো এই যে মালটার ভিতরে বা এইখানে যে একটা মাল রাখা আছে, এটার ভিতরে কালার কতগুলো আছে ভাইয়া?
অনেক কালার মনে হচ্ছে।
এমন কোনো কালার নাই মালটার ভিতরে না আছে।
হুম হুম হুম,
হলুদ দিছি, সবুজ দিছি, তারপর এই যে কি বলে এটাকে, গোলাপি কালার, আকাশি কালার, বাদ্রিস কালার, কালো কালার, ট্যান্টি কালার, ড্যান্ডি কালার, সিটু কালার, অফ হোয়াইট কালার, সব কালার দিয়ে এটা একটা মিক্সচার করার পরে মালটা একটু ভালো হয়।
সব কালার আছে।
তো যেখান থেকে এই মালটা নিতে চান আপনারা এইভাবে কালারগুলো ম্যাচিং করে দিবেন।
ওকে।
এখন আপনার কাছে আসছে সাদা, মাইরে দিয়েছেন কাদা, আসছে কালো, মাইরে দিয়েছেন কালো, মানে আপনার কাছে নাই, আপনি দিবেন কিভাবে? আপনি ঘরে রং করেন ভাই, ঘরের এই যে সাদা রং করছেন এইটা ভালো না, এটার ভিতরে ডিজাইন করাটা ভালো, কোনটা ভালো?
হুম, অবশ্যই ডিজাইন করাই ভালো লাগে।
ডিজাইনটা। আর ডিজাইনটা করলে কি লাগে? কালার বেশি লাগে। আর কালার বেশি লাগলে কি লাগে?
হুম হুম,
মানি লাগে। তো এই জিনিসটা করতে মানি লাগছে, ঠিক আপনাদের কিন্তু এরকম মানি দিতে হবে, কারণ প্রোডাক্ট ভালো।
ওকে।
তো এই প্রোডাক্টটা আমরা সেম এইভাবে করছি। তো এইটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি।
আচ্ছা ভাই, ওই যে ডাক্তার যেটা সাজেস্ট করে সেটাই তো এগুলা?
জি জি। আর ডাক্তাররা সাজেস্ট করে ভাই শক্তটা।
ওকে। হুম হুম
এখন আপনারা শক্ত হইলে যে ভালো তা না, তাহলে তো ফুলরি ভালো।
হুম হুম
এটার একটা গুণগত মান আছে। যেমন আমাদের এই ম্যাট্রেসটা বিশেষ করে যাত্রাবাড়ি দয়াগঞ্জ ইবনে সিনা হাসপাতালে ডক্টর সলিমুল্লাহ সাহেব আছেন, এটা আমাদের সাথে কাজ করে। পপুলার হসপিটাল আছে আপনার ধানমন্ডিতে, উনি আমাদের সাথে কাজ করে। অনেক যারা অর্থোপেডিক ডাক্তার আছে সারা বাংলাদেশ আমাদের সাথে প্রায় 25-26 জন কাজ করে। এই ম্যাট্রেসগুলো ওনারা মূলত নিতে বলে এবং আমাদের বিক্রমপুর বেডিং হাউস সাজেস্ট করে। তো এখন এই মালটা এখান থেকে দেখতে খুবই ভালো লাগছে, তাই না? খুব ভালো।
হুম হুম হুম,
এখন ভিতরে ফাঁপা আছে কিনা আমরা হাইড্রোলিক দিয়ে টেস্ট করছি। তারপর এই জিনিসটা একটু খেয়াল করেন, এইটা কিন্তু এই ম্যাট্রিক্সের একটা এইটা কিন্তু এখান থেকে আনা হয়েছে।
আচ্ছা।
এখন এইটা এই ফিনিশিং একটু দেখেন, একদম পিওর কিন্তু নিখুঁত, যের ভিতরে কিন্তু কোনো ফাঁপা নাই।
হুম হুম হুম,
তো এই ছুরি দিয়ে আমরা কাটবো, এটা কেটে দেখাবো এটা কোনো ফাঁপা আছে কিনা।
আচ্ছা, এটা কেটে দেখাবেন।
ক্লিয়ার?
ওকে।
তো চাকুটা বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই যে দেখেন, আমরা কিন্তু কেটে দেখালাম।
এই যে এটা একটা কেক পিস, ভাইরাল কেক যেরকম আছে না, খাও তো একটু খাওয়া যায়।
আচ্ছা, এই যে
এই যে দেখেন, এই একদম কেকের মতো।
সো দর্শক, এটা কিন্তু আমরা কেটে দেখাচ্ছি।
এই যে আপনি এক পিস লন, রুটি একদম সাদা রুটি। এই যে একদম হালাল যদি কোনো ম্যাট্রিক্স থাকে এইটা, তাই হালাল এইবার প্রোডাক্ট নিতে হলে হালাল টাকা নিয়ে আসবেন, ভালো প্রোডাক্ট কিনবেন, আমার এখান থেকে নিতে হবে না।
আচ্ছা,
বাংলাদেশের যে প্রান্ত থেকে কিনেন ভাইয়া বা আপু, ভালো প্রোডাক্ট কিনবেন। যে 10,500 টাকাও দিতে পারে সে 13,000 টাকাও দিতে পারে, কারণ ম্যাট্রিক্স তো শামসু আর রহিমউদ্দিনের কাজ না, এগুলা এলিট শ্রেণীদের জন্য, ভালো মানুষের জন্য এগুলা।
সেটা
তো আপনারা যখনই নেবেন দেখে শুনে ভালো একটা প্রোডাক্ট নেবেন। তো অবশ্যই কালার এখানে আছে, হিউজ পরিমাণ কালার আছে, এগুলো দেখে নেবেন। তারপর আর একটা টেস্ট করাই, প্রায় আমাদের এখানে ভাই বেরাদার আছে 7-8 জন, এরা উঠে একটু লাফা, তো লাফা আপনি দেখেন এটা হাইডেন্সিটা কীরকমের, লাফগুলো দেখেন চারজন কিন্তু
এটা লাফাবে, তাই তো? হুম হুম। এই যে দর্শক দেখেন, সো এই যে লাফাচ্ছে, ম্যাট্রেসের কিন্তু কোনো সমস্যা হবে না।
কিচ্ছু হবে না, লাফ কিন্তু কম না, জোরে সোরে দিচ্ছে। তো তো এইরকম দেখে আপনারা কিন্তু ম্যাট্রেসটা নেবেন, ক্লিয়ার?
আচ্ছা, সো দর্শক আমরা কিন্তু অনেকভাবে লাফিয়ে দেখালাম, সো এটা কিন্তু কিছুই হবে না। আমরা একটু ম্যাট্রেসটা দেখি কোথাও ফেটে গেল কিনা আবার।
না না না, এটা এখন আবার একটু ভাঁজ করে দেখাই, তাহলে তো ক্লিয়ার হবে।
সো মুখে বললে তো হবে না, একটু দেখানো দরকার। আচ্ছা দেখান আরেকবার।
দাও একটু ভাঁজ করো একটু ভাইয়া।
আচ্ছা দর্শক, আমরা আর একবার একটু ভাঁজ করে দেখাবো, কারণ ম্যাট্রেসটার কোনো প্রবলেম হলো কিনা সেটাও কিন্তু দেখা দরকার।
জি, এই যে ভাই, এত চাপাচাপি যাতায়াতের পর কিছু হয় নাই, তা আপনি বাসায় নিয়ে আপনি দাঁড়াও, একটু দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, দাঁড়াও।
সো এই যে দেখেন আমি, ওকে, সো উপরে দাঁড়িয়েছে কি কিছুই কিন্তু হয় না।
এই যে
যে পাশে সাইডটা থেকেও দেখে দেখেন, এখানে কিন্তু কোনো প্রবলেম হয় না।
ভিতরে নাই ফাঁপা, এটা একটা কোয়ালিটি ম্যাট্রেস দেখেন, ছেড়ে দেই, এই দেখেন বিদ্যুৎ গতিতে চলে যাচ্ছে। ওর শক্তি আগের মতোই, ও চিরকুমার, ও চির অম্লান।
ওকে, সো দর্শক আমরা কিন্তু এই ম্যাট্রেসটা নতুন দেখলাম, সেক্ষেত্রে যারা এই নতুন আপডেট কালেকশনটা নিতে চান তারা কিন্তু আসতে পারেন বিক্রমপুর বেডিং। আর বিক্রমপুর বেডিংয়ে কিন্তু আসলে আপনি এখানে বসে থেকে কিন্তু ম্যাট্রেসটা বানিয়ে নিতে পারবেন। তাদের পাশেই যেহেতু কারখানা, এখানে অনেক অনেক র মেটেরিয়ালস আছে, সেক্ষেত্রে আপনারা এখানে দেখে শুনে আপনাদের পছন্দ মতো কিন্তু বানিয়ে নিতে পারবেন। পাশাপাশি আমি একটু দেখাই, এখানে কিন্তু অনেক অনেক কাপড় আছে, কাপড় যেটা আপনার পছন্দ নিজে থেকে চুজ করে দেবেন, সেটাই কিন্তু আপনাদের বানিয়ে দেওয়া হবে। তো রবিন ভাই, ম্যাট্রেস তো দেখলাম, এর বাইরে তো আরও অনেক ম্যাট্রেস আছে।
জি জি, এখন এখানে কম দাম বেশি দামে আছে, তো আমরা মূলত ভালো প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করে থাকি, লোকাল খুব কম করে থাকি।
আচ্ছা, তো যদি এই ম্যাট্রেসগুলো নিতে চাই কোথায় আসবে?
ভালো জিনিস পেতে হলে মানুষ যেতে হয় সুদূর চীনও যেতে হয়। তো ভালো যদি প্রোডাক্ট আপনারা পেতে চান একটু কষ্ট করে আসবেন ভাইয়া বা আপু, Dhaka Jatrabari popular diagnostic centre ঠিক পশ্চিম পাশে 109 বিক্রমপুর বেডিং হাউস। আমাদের ইমু হোয়াটসঅ্যাপ আছে, যে সোনার কলিজার টুকরা ভাইটা প্রবাস আছেন, ইমু হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট আপনার বাসা যাওয়ার পরে আপনি টাকা দিলেন, সমস্যা নেই, বা একদিন ঘুমাবার পর দিলেন তাতেও সমস্যা নেই, শুধু ভোটার আইডি কার্ডটা দিলেই হবে।
তো ভাই ডেলিভারি চার্জটা কীভাবে নিচ্ছেন আপনারা?
একদম ডোর টু ডোর ভাবির কাছে পৌঁছে দিব ভাই অর্ডার করলে, আর ভাবি অর্ডার করলে ভাইয়ের কাছে পৌঁছে দিব, একদম ডোর টু ডোর, একদম ফ্রি।
ফ্রি। সো দর্শক আপনি কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু এখানে এসে বসে থেকে বানিয়ে নিতে পারবেন।
জি, সরাসরি আসাটা সবচেয়ে বেটার। আপনাকে আমি দেখলাম, আমি আপনাকে দেখলাম, মোসাফা করলাম, সব বিনিময় করলাম, সালাম আলকি দিলাম, এর চেয়ে উত্তম পন্থার পৃথিবীতে কিছু নেই।
তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।